বাংলাদেশের হচ্ছে ওই মেয়েরা হচ্ছে যে বেশি তালাক দিচ্ছে আর কি। বাংলাদেশের মেয়েরা হচ্ছে একটুতে অল্পতেই মাথা গরম মাথা গরম করে অল্পতেই মানে ধৈর্য না ধরে তালাক দিয়ে ফেলছে আর কি। তো ছেলেদের থেকে মেয়েরাই বেশি তালাক দিচ্ছে। তো এটার হচ্ছে এই কাজে বেশি সহযোগিতা করে অশিক্ষিত কিছু হচ্ছে কাজীরা আর কি, যারা অল্প শিক্ষিত আর কি। যারা হচ্ছে যাদের মধ্যে হচ্ছে <clears throat> তারা তো যে বাংলাদেশে যেসব কাজী অফিস আছে সেখানে হচ্ছে মুসলিম বিবাহ হচ্ছে সম্পন্ন হয়। তারা হচ্ছে ইসলাম আইন, ইসলামের যে সঠিক আইন সেটাই তারা জানে না। তারা হচ্ছে প্রচলিত আইন আর ইসলামিক আইন হচ্ছে দুটাকে গুলায় ফেলে। এরা কিছু টাকার জন্য হচ্ছে একটা মেয়েকে হচ্ছে যে হচ্ছে মানে বিপদগ্রস্ত আর কি, একটা মানুষ বিপদগ্রস্ত না হলে তালাক দিতে চায় না আর কি। তো বিপদগ্রস্ত মহিলাকে তারা আরও উস্কাই দেয় আর কি। তো এক হাজার টাকা দুই হাজার টাকার জন্য তাদের কারণে আর কি, তাদের কারণে বেশি সংসার ভাঙতেছে। এইসব হচ্ছে অশিক্ষিত অল্প শিক্ষিত হচ্ছে কাজীদের হচ্ছে লাইসেন্স বাতিল করে দেওয়া উচিত এবং তাদেরকে লাইসেন্স দেওয়া উচিত <clears throat> যারা হচ্ছে ইসলামী শরিয়া অনুযায়ী পরিপূর্ণ জ্ঞান রাখে আর কি। মানে মুফতিদেরকে দেওয়া উচিত কাজী অফিসের দায়িত্ব আর কি। তো যারা মুফতি না তাদের হচ্ছে কাজী অফিসের তাদের লাইসেন্স বাতিল করে দেওয়া উচিত, নতুন করে লাইসেন্স দেওয়া উচিত।